বাড়িতে যেদিন মাছ বা মাংস কোনো কিছু না থাকবে সেদিন কোনো চিন্তা করবেন না, মটরশুঁটির এই রেসিপি রান্না করুন, সবাই আঙুল চেটে খাবে, মাছ মাংসের কথা আর মনেও আসবে না। এত সুন্দর সুস্বাদু এই রেসিপি যে মাছ মাংস ফেলে এটা খেতে থাকবেন। আর এই রেসিপি যেদিন রান্না করবেন একটু চাল বেশি নেবেন, কারণ সবাই একটু বেশি খাবে, এত সুস্বাদু এই মটরশুঁটির রেসিপি। তাহলে চলুন এই রেসিপি আমরা এখন দেখে নেব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে মটরশুঁটির একটা সুন্দর রেসিপি। চলুন তাহলে এখন আমরা সেটা দেখে নেব। এটা রান্না করার জন্য প্রথমেই আমাদের যে উপকরণটা লাগবে সেটা হলো মটরশুঁটি। পরিবারের প্রয়োজন মতো এভাবে মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নেবেন। তারপর মটরশুঁটিগুলো মিক্সিং জারে নিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। কাঁচা লঙ্কা দেওয়ার পর এখানে দিয়ে দেব এই যে ধনে পাতার ডাঁটিগুলো, এইগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দেব। এগুলো না থাকলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন। এই যে ধনে পাতার ডাঁটিগুলো ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করে নিলেও ভালো, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা না থাকলে আমি ধনে পাতাই দিতাম। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা দিয়েছি। এখন এটা ভালো করে ব্লেন্ড করে নেব। এদিকে একটা পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রে ওই মটরশুঁটির পেস্ট রেখে দিলাম। দিয়ে ওই মিক্সিং জারের মধ্যেই, ওটা ধোয়ার প্রয়োজন নেই, ওর মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেব। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা পেস্ট করে নেব, নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ওই মটরশুঁটির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আদা বাটা আর রসুন বাটা সম পরিমাণে দিয়েছি হাফ চামচ করে, আর গোটা জিরে হাফ চামচ দিয়েছি। তারপর এদিকে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ডিম আর এই মটরশুঁটি সুন্দরভাবে এই যে একটু সময় নিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ফ্রাই প্যান গরম করে তার মধ্যে 1 চামচ তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে তেলটা ভালো করে এইভাবে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে তেলটা গরম করে নেব। গরম করে নেওয়ার পর এই যে মটরশুঁটির মিশ্রণটা, ওটা পুরো মিশ্রণটাই কিন্তু একেবারে দিয়ে দেব, রেখে দেব না। বেশ মোটা একটা লেয়ার তৈরি হবে।
এটা দিয়ে দিলাম। দিয়ে ওটা স্প্যাচুলার সাহায্যে বেশ সুন্দরভাবে ওটা এই ফ্রাই প্যানের মধ্যে দেখুন চারিদিকে সমানভাবে এইভাবে চাড়িয়ে দেব। এই স্প্যাচুলা দিয়েই এইভাবে এটা করে নিতে হবে, তাতে দেখতেও সুন্দর লাগবে আর চারিদিক সব জায়গাটাই সমানভাবে কুক হয়ে যাবে। তারপর এই কাজটা করে নেওয়ার পর এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। হ্যাঁ, মনে রাখবেন এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন। হাই বা মিডিয়াম ফ্লেমে দিলে নিচটা কালো হয়ে পুড়ে যাবে, কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কুক হবে না। দেখুন, তারপর 5 মিনিট পর ঢাকাটা খুলে এটা সুন্দরভাবে উঠে চলে আসবে। এই যে এইভাবে এটা উল্টো দিকটা উল্টে দিতে হবে। এইভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে ফ্রাই প্যানটা ওর উপর দিয়ে এইভাবে উল্টে নেবেন। উল্টে নিয়ে এটা দেখুন খুব সুন্দরভাবে উল্টো দিকটা উল্টে দিয়েছি, বেশ মোটা। আপনারা যদি এটাকে আরও একটু নরম নরম বানাতে চান তাহলে একটু বেকিং সোডা ব্যবহার করবেন। আজ আমি সেটা করলাম না, এমনি ডিম দিয়েই যা হয়েছে এটাও বেশ নরম হবে। এখন ওটা হয়ে গেছে। এদিকটা 2 মিনিট রেখেছিলাম, তারপর ওটা নিয়ে নিলাম প্লেটের মধ্যে। এখন এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটা চৌকো শেপে বা বরফি শেপে কেটে নেব। আপনারা যেরকম শেপ পছন্দ করেন সেইভাবে কেটে নেবেন। এই যে দেখুন, এটা মোটামুটি ঠান্ডা হয়েছে, সম্পূর্ণ ঠান্ডা হয়নি, কিন্তু এখন আমি কেটে নেব। আবার অপর দিকটা কিন্তু উল্টে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে এদিকটাও বেশ সুন্দরভাবে কুক হয়েছে। তারপর এটা দেখুন, আমি এইভাবে বরফির আকার কাটছি। আপনারা আপনাদের পছন্দ মতো চৌকো আকারে বা ত্রিকোণ আকারেও কেটে নিতে পারেন। বরফি আকারে কাটলেও খারাপ হবে না দেখতে। দেখতে যাই হোক না কেন স্বাদ কিন্তু একই হবে। অসাধারণ স্বাদ এই রেসিপির, খুব সুন্দর। মাছ মাংস আমরা যেরকমভাবে পছন্দ করি, এটা যদি রান্না করেন একবার, এটাও কিন্তু সবাই সেরকমভাবে খুব সুন্দরভাবেই পছন্দ করবে। এ দেখুন, বেশ নরম একটা কেক তৈরি হয়েছে। তারপর এটা এখন রান্না করে নেওয়ার পালা। সেই জন্য ফ্রাই প্যানটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে ওখানে সর্ষের তেল দিয়েছি। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব ফ্লেভারের জন্য 1 চামচ ঘি। তারপর সব কিছু গরম হয়ে গেলে এখানে ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে থাকলো অল্প একটু দারচিনি আর দুটো লবঙ্গ, 3টে এলাচ। তারপর সেগুলো ভালো করে একটু সুগন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাও একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তবে একদম লাল করে কষানোর প্রয়োজন নেই।
একটু কষিয়ে নিয়ে পেঁয়াজটা যখন একটু কাঁচা গন্ধ চলে যাবে তখন এখানে বাকি মশলাগুলো আমাদের যোগ করে দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। তারপর আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আদা রসুন কষাবো, কষাতে কষাতে আদা রসুনের গন্ধটাও চলে যাবে, কাঁচা গন্ধটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে কষাবো। হ্যাঁ, যেটা বলছিলাম, এই মশলা কষানোর কাছেই কিন্তু রেসিপির স্বাদ। এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব অল্প অল্প পরিমাণে দিয়েছি, ছোট চামচের এক চামচ করে দিয়েছি, খুব ছোট চামচ। এখন ওটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সব কিছু স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এখন মশলাটা আবার এই প্যান থেকে ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষাতে হবে। এখানে আমরা শক্ত কোনো সবজি ব্যবহার করিনি, সেই জন্য এটা কিন্তু জলে খুব বেশিক্ষণ সেদ্ধ হবে না। সেই জন্য এই কষানোর সময় মশলাটা খুব ভালো করে আমাদের কষিয়ে সব কিছু মশলার কাঁচা গন্ধ দূর করে দিতে হবে। এখানে অল্প একটু জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এই প্যান থেকে যখন সব কিছু মশলা ছেড়ে চলে আসবে তখন এখানে জল দেব। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। এইভাবে কিন্তু মশলাটা সুন্দর করে কষাতে হবে, তবে আসবে মটরশুঁটির রেসিপির পারফেক্ট স্বাদ। এখন মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম দেব। আর এখানে জলটা বুঝে দেবেন, কারণ এই যে মটরশুঁটির কেকটা বানিয়েছিলাম ওটা কেটে নিয়েছি, ওটা ঝোলের মধ্যে দেব, ওরা কিন্তু অনেকটাই জল টেনে নেবে। সেই জন্য জলটা বুঝে দেবেন, কীরকম পরিমাণে আপনি গ্রেভি রাখতে চান সেটা বুঝে জলটা দিতে হবে। আর জলটা কিন্তু অবশ্যই ঈষদুষ্ণ জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে যে কোনো রেসিপির স্বাদ একটু হলেও বেড়ে যায়। এখন জল দিয়েছি, একটু ঢেকে রান্না করব এই জলটা ফুটে আসা পর্যন্ত। দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন ওই মটরশুঁটির এইগুলো দিয়ে দেব। এই যে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, এগুলো সব এখানে দিয়ে দেব। গরম গরম ভাত বা রুটির সাথে এই রেসিপি অসাধারণ লাগবে খেতে। আপনারা একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে রান্না করার এই সুন্দর সুন্দর রান্নাগুলো আবার করার উৎসাহ দেবেন।
দেখুন সবগুলো দিয়েছি, আর বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর বাকি ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আর আপনারা চাইলে শেষে আরও একটু ঘি বা গরম মশলা দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম। এই যে এইভাবে ফ্রাই প্যানের হ্যান্ডেলে ধরে এইভাবে একটু নাড়িয়ে দেবেন। দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর পরিবেশন করব। আজ আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও এটা খেয়ে নিতে পারেন। দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে এখানে। আপনারা চাইলে আরও একটু পাতলা রেখে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।